জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে উত্থান একাদশী কবে পড়েছে এবং এই একাদশীর মাহাত্মই বা কী তা আজকের আমরা জানব উত্থান একাদশী পড়েছে দুয়েই নভেম্বর অর্থাৎ রবিবার কার্তিক মাসের শেষ একাদশী ব্রত হল এই উত্থান একাদশী এবারে জেনে নেওয়া যাক এই ব্রতের মাহাত্ম কী উত্থান বা প্রবোধিনী একাদশীর মাহাত্ম কার্তিক মাসে শুক্লপক্ষের একাদশীর মাহাত্ম স্কন্ধপুরাণে ব্রহ্মা নারদ সংবাদে বর্ণিত আছে মহারাজ যুধিষ্ঠির বললেন হে পুরুষোত্তম কার্তিক মাসে শুক্লপক্ষের একাদশীর নাম আমার কাছে কৃপা করে বর্ণনা করুন শ্রীকৃষ্ণ বললেন হে রাজন কার্তিক মাসে শুক্লপক্ষের একাদশী উত্থান বা প্রবোধিনী নামে খ্যাত প্রজাপতি ব্রহ্মা পূর্বে নারদের কাছে এই একাদশীর মাহাত্ম কীর্তন করেছিলেন এখন তুমি আমার কাছে সে কথা শ্রবণ করো দেবশ্রী নারদ প্রজাপতি ব্রহ্মাকে বললেন হে মাহাত্মা যে একাদশীতে ভগবান শ্রী গোবিন্দ স্বয়ন থেকে জেগে ওঠেন সেই প্রবোধিনী বা উত্থান একাদশীর মহিমা আমার কাছে সব ইস্তারে কীর্তন করুন ব্রহ্মা বললেন হে নারদ উত্থান একাদশী যথার্থই পাপ নাশিনী পুণ্যবর্ধিনী ও মুক্তিপ্রদায়ী এই একাদশী ব্রত নিষ্ঠার সাথে পালন করলে এক হাজার অশ্বমেধ যজ্ঞ ও শত শত রাজস্ব যজ্ঞের ফল অনায়াসেই লাভ হয় জগতের দুর্লভ বস্তুর প্রাপ্তির কথা আর কি বলব এই একাদশী ভক্তিপরায়ণ ব্যক্তিকে ঐশ্বর্য প্রজ্ঞা রাজ্য ও সুখ প্রদান করে এই ব্রথের প্রভাবে পর্বত প্রমাণ পাপ বিনষ্ট হয়ে যায় যারা একাদশীতে রাত্রি জাগরণ করেন তাদের সমস্ত পাপ ভস্মীভূত হয় শ্রেষ্ঠ মুনিগণ তপস্যার দ্বারা যে ফল লাভ করেন এই ব্রতের উপবাসে তা পাওয়া যায় যথাযথভাবে এই ব্রত পালন করলে আশাস্তিত ফল লাভ হয় কিন্তু অভিদিতে উপবাস করলে স্বল্পমাত্র ফল প্রাপ্তি হয় যারা এই একাদশী ধ্যান করেন তাদের পূর্বপুরুষেরা স্বর্গে আনন্দে বাস করেন এই একাদশী উপবাসের ফলে ব্রহ্ম হত্যাজনিত ভয়ঙ্কর নরক যন্ত্রণা থেকে নিস্তার পেয়ে বৈকুণ্ঠ গতির লাভ হয় অশ্বমেধ যজ্ঞ দ্বারাও যা সহজে লাভ হয় না তীর্থে স্বর্ণ প্রভৃতি প্রভৃতি দান করলে যে পূর্ণ অর্জিত হয় এই উপবাসে রাত্রি জাগরণে সেই সকল অনায়াসে লাভ হয়ে যায় যিনি সঠিকভাবে উত্থান একাদশীর ব্রত অনুষ্ঠান করেন তার গৃহে ত্রিভুবনের সমস্ত তীর্থ এসে উপস্থিত হয় হে নারদ বিষ্ণুর প্রিয়তমা এই প্রবোধিনী একাদশীর উপবাস করলে সর্বশ্রাস্তে জ্ঞান ও তপস্যায় সিদ্ধি লাভ করে চরমে মুক্তি লাভ হয় যিনি সমস্ত লৌকিক ধর্ম পরিত্যাগ করে ভক্তিভরে এই ব্রত উপবাস করেন তাকে আর পূর্ব জন্ম গ্রহণ করতে হয় না এমনকি মন ও বাক্য দ্বারা অর্জিত পাপ রাশি ও শ্রী গোবিন্দের অর্চনে বিনষ্ট হয়ে যায় হে বৎস এই ব্রতে শ্রদ্ধা সহকারে শ্রী জনার্দনের উদ্দেশ্যে স্নান দান জপ কীর্তন ও হোমাদি করলে অক্ষয় ফল লাভ হয় যারা উপবাস দিনে শ্রীহরির প্রতি ভক্তিভাবে যাপন করেন তাদের পক্ষে জগতে দুর্লভ বলে আর কিছুই নেই চন্দ্র ও সূর্য গ্রহণে স্নান করলে যে পূর্ণ হয় এই উপবাসে রাত্রি জাগরণে তার সহস্র গুণ সুকৃতি লাভ হয় তীর্থে স্নান দান জপ হোম ধ্যান আদির ফলে যে পূর্ণ সঞ্চিত হয় উত্থান একাদশী না করলে সে সমস্ত নিষ্ফল হয়ে যায় হে নারদ শ্রী হরিবাসরে শ্রী জনার্দনের পূজা বিশেষ ভক্তি সহকারে করবে তা না হলে শতর জন্মাঞ্জিত পূর্ণ অবিফল হয় বৎস যিনি কার্তিক মাসে সর্বদা ভগবত সাস্ট্রাদি অধ্যয়ন করেন তিনি সর্বপাপ মুক্ত হয়ে সমস্ত যজ্ঞের ফল লাভ করেন ভগবান হরিভক্তিমূলক স্বাস্থ্য পাঠে অত্যন্ত সন্তুষ্ট হন কিন্তু দান জপ যজ্ঞাদি দ্বারা তেমন প্রীত হয় না এই মাসে শ্রী বিষ্ণুর নাম গুণ রূপ লীলাদি শ্রবণ কীর্তন অথবা শ্রীমদ ভাগবত আদি শ্রাস্তগ্রন্থ পাঠের ফলে শত শত গো ফল অচিরেই প্রাপ্ত হওয়া যায় অথয়ব হে মুনিবর কার্তিক মাসে সমস্ত গৌণ ধর্ম বর্জন করে শ্রী কেশবের সামনে হরিকতা শ্রবণ কীর্তন করা কর্তব্য কোনো ব্যক্তি যদি ভক্তি সহকারে এই মাসে ভক্ত সঙ্গে হরিকতা শ্রবণ ও কীর্তন করেন তবে তার শতকুল উদ্ধার প্রাপ্ত হয় এবং হাজার হাজার দুগ্ধবতী গাভিদানের ফল অনায়াসেই লাভ করেন এই মাসে পবিত্রভাবে শ্রীকৃষ্ণের রূপ গুণাদি শ্রবণ কীর্তনে দিন যাপন করলে তার আর পূর্ণ জন্ম হবে না এই মাসে বহু ফলমূল ফুল অগুরু কর্পূর ও চন্দন দিয়ে শ্রীহরির পূজা করা কর্তব্য সমস্ত তীর্থ ভ্রমণ করলে যে পূর্ণ সঞ্চয় হয় উত্থান একাদশীতে শ্রীকৃষ্ণ পাদপদ্মে অজ্ঞপ্রদানে তার কোটি গুণ সুকৃতি অর্জিত হয় শ্রবণ কীর্তন শরণ বন্দনাদি নববিধা ভক্তির সাথে তুলসীর সেবার জন্য যারা বীজ রোপণ জলসেচন ইত্যাদি করেন তারা মুক্তি লাভ করে বৈকুণ্ঠবাসী হন হে নারদ সহস্র সুগন্ধি পুষ্পে দেবতার অর্চনে বা সহস্র সহস্র যোগ্য ও দানে যে ফল লাভ হয় এই মাসে শ্রী হরিবাসরে একটি মাত্র তুলসী পাতা শ্রী ভগবানের চরণকমলে অর্পণ করলে তার অনন্ত কোটি গুণ ফল লাভ হয় তো এই ছিল কার্তিক মাসের উত্থান একাদশীর মাহাত্ম এবারে পরের দিনের পালনের সময়সূচি নিয়ে আলোচনা করা যাক পরের দিনে অর্থাৎ তিনেই নভেম্বর সোমবার একাদশী পালন করতে হবে পাঁচটা তেতাল্লিশ থেকে নটা সাতাশের মধ্যে আশা করছি আপনারা সকলে ভক্তি সহকারে এই উত্থান একাদশী পালন করবেন হরে কৃষ্ণ